আসসালামু আলাইকুম, Stock Analyst B D channel পক্ষ থেকে স্বাগতম জানাই। আজকে সতেরোই নভেম্বর রবিবার, আমরা স্টক মার্কেটে এই দিনকে ব্ল্যাক সানডে বলে থাকি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি আজকে, এবং আপনারা অবশ্যই W W dot Facebook dot com slash stock analyst B D one এই চ্যানেল অবশ্যই লাইক এবং ফলো করবেন ফেসবুকের লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স নিয়ে কথা বলবো, সার্বিক বিষয় নিয়ে কথা বলবো এবং আজকে ইন্ডেক্স কেন পড়লো সেই বিষয়গুলো পর্যালোচনা করব ইনশাআল্লাহ। প্রথমে বলে নিই, আমরা যদি আজকে ইন্ডেক্স কন্ট্রিবিউটর খেয়াল করি সেখানে দেখব যে নেগেটিভ কন্ট্রিবিউটর ছিল Grameen phone, Islami bank, best holding, Square Pharma, BRAC, Robi. সাধারণত রবিবারে এই ধরনের স্টকগুলো যেগুলো একটু হেভিওয়েট শেয়ার রয়েছে সেগুলো কিন্তু একটু ফল করে। অপরদিকে দেখবো index contributor bat B C, B X Pharma, Kohinoor, Navana এগুলো ভালো করেছে। তা যাই হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ খেয়াল করেন আজকে সোনালী আঁশ নিয়ে কিন্তু আমি বারবার বলছিলাম, দেখেন ভিডিওগুলো চেক করেন এবং আরেকটি চ্যানেলে দেখেন সেই সোনালী আঁশের কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে এবং তিনটা দুই মিনিটে নিউজটি দিয়েছে, জেড থেকে এতে গিয়েছে এবং ডিভিডেন্ড টাইম আগামীকাল এটা ডিভিডেন্ড ডিক্লারেশন উনিশের এক আঠারোই নভেম্বর। সুতরাং আপনারা অবশ্যই কিন্তু একটা আপট্রেন্ড ইনশাল্লাহ দেখতে পাবেন, কালকে ওইটা হল্ট হওয়ার পসিবিলিটি রয়েছে। তা যাই হোক, সেম ভাবে লিব্রা ইনফিউশন, লিব্রা ইনফিউশন খেয়াল করেন এই স্টকটা একই রেঞ্জে স্মার্ট ইনভেস্টররা গুছালো রূপে কালেকশন করছে, যাদের রয়েছে অ্যাভারেজ করতে পারেন এবং যাদের এই এখান থেকে এটা কিন্তু একাধিক বছরের ডিভিডেন্ড আসবে এবার, একাধিক বছরের, এক বছরের নয়, এবং এটা কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হবে সোনালী আঁশের মতো, জাস্ট এইটা কিন্তু হট কেকে পরিণত হওয়ার পসিবিলিটি রয়েছে। তাই সাপোর্ট জোনে অল্প অল্প করে, আর ট্রেড ভ্যালু খুবই কম, ট্রেড ভলিউম পাঁচ হাজার ছয় হাজার, অল্প অল্প করে স্মার্ট ইনভেস্টররা কিন্তু এটা কালেক্ট করছে। এটা কিভাবে অ্যাকুমুলেশন করছে সে নিয়ে আরেকটি চ্যানেলে ভিডিও দিব, সাথেই থাকবেন। এবং তারা কিভাবে বাইগুলো দিচ্ছে, ডিপে বসিয়ে এক পিস দশ পিস বা এক পিস এক পিস ডিপ, এভাবে করে করে কিভাবে করছে তার উপর একটা ভিডিও থাকবে। তো লিব্রা ইনফিউশনেরও খুবই ভালো ফিউচার, ন্যাব বারোশো একষট্টি টাকা। এবং সবচেয়ে মজার বিষয় ছিল স্টক মার্কেটের একমাত্র কোম্পানি যারা কিন্তু কোনো বছরে ফাঁকি দেয় না, ডিভিডেন্ড ফাঁকি দেয় না, তারা কিন্তু বলে যে এটা পরে দিব, কিন্তু প্রত্যেক বছরে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে এবং এই বছর একাধিক বছরের কাগজপত্র গুছাচ্ছে কোম্পানি শর্ট টাইমের ভিতরেই, এবং ইপিএস সহ ডিভিডেন্ড, যেটা কিন্তু একটা বড় বিষয়। কেপিসিএল এ বলেছিলাম, আমি কিন্তু বারবার বলেছি যে এই গ্যাপটা ফিল আপ করবে, খেয়াল করে দেখেন আজ থেকে কয়েকটা ভিডিও মনে করে দেন তেরো টাকা দশ, কিন্তু সে কেপিসিএল কি করলো, এখন হট কেক, মার্কেটের একমাত্র হট কেক যেটার আপট্রেন্ড শুধু আপট্রেন্ড। যারা আমার কথা শুনে বাই দিয়েছিলেন এই টেন পার্সেন্ট ক্যাশও পেয়েছেন ফ্রি, সাথে একটা লম্বা রেঞ্জ আপট্রেন্ডে কিন্তু পেয়ে যাবেন। নাক ছিটকাইছে অনেকে, এটা কি কোম্পানি, বন্ধ কোম্পানি, চালু হবে না এটা সেইটা, কিন্তু আমি কিন্তু বলেছিলাম এই বারো টাকা ষাট, বারো টাকা পঞ্চাশ এই রেঞ্জে এই স্টকটা চমৎকার হতে পারে। সেটা কিন্তু এই যে গ্যাপ ফিল আপ করেছে। লিব্রা ইনফিউশনে খেয়াল করেন, এইখানে তার একটা গ্যাপ রয়েছে, এই যে গ্যাপটা রয়েছে, এই যে গ্যাপটা, এইটাও কিন্তু ডিভিডেন্ড, একাধিক বছরের ডিভিডেন্ড, ক্যাটাগরি চেঞ্জ, ওর উপর বেস করে হটকেক হবে। শেয়ার সংখ্যা খুবই কম, সাধারণত পাওয়া যায় না এই শেয়ারগুলো। তা যখন কালেকশনটা স্মার্ট ইনভেস্টরের কমপ্লিট হবে, ডিভিডেন্ড একাধিক বছরে ডিক্লেয়ার হবে, এটা কিন্তু এই ধরনের যে কোনো কিছুই ঘটতে পারে। তো এটা নিয়ে সোনালী আঁশ এবং সোনালী আঁশ কোম্পানি যেটা কিন্তু বহুদিন পরে ক্যাটাগরি চেঞ্জ হলো, এবং আমি আগে থেকে বলে আসছিলাম ক্যাটাগরি চেঞ্জ হবে, seventy two percent dividend disburse হয়ে গেছে অল্প কিছুদিন পরে, দেখেন সেইটাই হয়েছে। যারা ধরে রেখেছেন লাকি উইনার, অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ। স্টক মার্কেটে আসলে হতাশ হবার কিছু নেই। আপনি একটা স্টক সাপোর্ট জোনে কিনেছেন, কালেকশন করে রেখে দিয়েছেন, এই কোম্পানিটার ভালো ইনফরমেশন আসবে, অবশ্যই ভালো করবে, কেন করবে না? তা এইটাও পাঁচ হাজার ছয় হাজার শেয়ার ট্রেড হয়, সাপোর্ট জোনে কিনে রাখলে এটা শর্ট টাইমে স্টক মার্কেটে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু জুন ক্লোজিং ডিভিডেন্ড ডিক্লার শেষ, অল্প কিছু বাকি আছে। তার মধ্যে Libra Jamuna oil November December এর ভিতরে কিন্তু এই মাসেই একটা নিউজ ইনশাল্লাহ চলে আসবে, এবং তারা কিন্তু এজিএম করবে। গতবার তেতাল্লিশতম এজিএম করেছে, একুশ সালে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। এইবার লিব্রা ইনফিউশন একাধিক এজিএম করবে ইনশাল্লাহ। এজিএম হয়তো একটাই করবে, কিন্তু একাধিক বছরের ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে। এর আগে একুশ একটা ডিক্লেয়ার করেছে দুই হাজার একুশ, এবার মেবি বাইশ তেইশ চব্বিশ একাধিক বছরে ইনশাল্লাহ করবে এবং ক্যাটাগরি চেঞ্জ হবে। সেই পর্যন্ত আপনাকে সাপোর্ট জোনে কালেকশন করে ওয়েট করতে হবে। সোনালী আঁশের মতো যে কোনো সময় নিউজ চলে আসবে, এবং আশা করি লিব্রার কিন্তু তিন কোটি শেয়ার করবে, শেয়ার সংখ্যা খুবই কম, সেইখানে কিন্তু তার একটা ভালো করার পসিবিলিটি রয়েছে। তা যাই হোক, বিষয়টা এইটাই আমি বলবো যে এই স্টকটা কিন্তু একটা হটকেক স্টক বর্তমান মার্কেটে। যাই হোক, সাপোর্ট লেভেলে যারা নিবেন, অ্যাভারেজ করবেন, আশা করি ভালো হবে। অন্যান্য স্টক যে যেটা আছে ইনশাল্লাহ ভালো করবে। মার্কেটের সিচুয়েশন যা বলে, এখানে কিন্তু একটা আপট্রেন্ড মুভমেন্ট আমরা দেখবো। হয়তো দেখেন ট্রেড ভ্যালু, ভ্যালুটা কিন্তু পাঁচশো কোটি টাকার আশেপাশে, তার মানে এই জায়গাটা কিন্তু অনেক স্টক অ্যাকুমুলেশন হচ্ছে, কোয়ার্টার ওয়ান ইপিএস এর কারণে কিছু ফল করছে, কিছু বাড়ছে। এই জোনে কিন্তু একটা কালেকশন হয়ে মার্কেটটা একটা আপ ট্রেন্ডে ইনশাল্লাহ যাবে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। এবং আইসিবির ফান্ডটা যখন ইউটিলাইজ করা শুরু হবে, আশা করি মার্কেট একটা বড় আপ ট্রেন্ড ক্যারি করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।